আলহামদুলিল্লাহ আমার বাসার সবাই এই খাবারটা এত পছন্দ করেছে, সো দুই দিন পরপরই তাদের রেফার থাকে যে আজকে একটু কাচকি মাছের বড়াটা বানায়ও, মানে গরম গরম ভাতের সাথে খাবে। সো ফার্স্টে লাল শাক বেছে নিয়েছিলাম, মানে গতকালই বেছে রেখেছিলাম রাতে, যাতে দুপুরবেলা কোনো ঝামেলা না হয়, যেহেতু গ্যাস একদম কম থাকে। সো এই জন্যই হচ্ছে লাল শাক ভাজি করার পরে বাবা বললো যে আজকে তাহলে একটু কাচকির বড়াটা বানাতে পারো। সো এই তো কাচকি মাছটা আবার তাহলে এখন বের করে রাখলাম যে কিছুক্ষণ ডিফ্রোস্ট হোক, কজ এই ঠান্ডার ভেতরে ঠান্ডা ধরলে হবে কি আর আরও ঠান্ডা লেগে যাবে। আর ছোটো বেবিটার অলমোস্ট জ্বর চলে এসেছে, ঠান্ডা জ্বর আর কি। আর আমি একটু পরপর দেখাচ্ছি যে গ্যাস এত কম, এর ভেতরে রান্না করাটা মানে ভালো লাগে না। রান্না যদি সুন্দর করে না কষাই মানে বিরক্ত লাগে। আর এর ভেতরে লবণ শেষ হয়ে গিয়েছে, সো আর একটা স্টক থেকে লবণ বের করে ঢেলে নিলাম আর কি। সো আমার এরকম না মানে নেভা নেভা আঁচে রান্না করতে খুবই বিরক্ত লাগে, কারণ সুন্দর কালার আসে না, সুন্দর মতো কষাতে পারি না, ভাজতে পারি না, মানে সবই আধা আধা করে করা লাগে। সো অ্যাকচুয়ালি আমার মানে আমার না নর্মালি রান্না করতে ভালো লাগে, আমি মানে প্যারায় পড়ে রান্না করি না, কিন্তু এইভাবে রান্না করতে না আমার খুবই প্যারা লাগে, মানে বিরক্ত লাগে। সো এই যে মাছটা ধু ধুচ্ছি আর কি, ওই যে ডিফ্রোস্ট হয়ে গিয়েছে। আর এখানে পাঙাশ মাছ বের করে রেখেছিলাম, সো ওইটাই কষাতে দিয়ে দিলাম পেঁয়াজের সাথে, কারণ পেঁয়াজ ওইভাবে কষানো হচ্ছিল না, অনেক টাইম ধরে চুলায় ছিল। সো এদিকে পাঙাশ মাছ কষিয়ে একবারে হচ্ছে টমেটো আর আলু দিয়ে বসিয়ে দিয়েছি। সো সেটা ক্লিপ নেওয়া হয়নি, কজ এত বারবার ক্যামেরা অন করা যায় না, মনেই থাকে না আর কি, এত বারবার চেক করা লাগে হয়েছে কি না হয়েছে কি না। সো পাঙাশ মাছ তরকারিও হয়ে গেছে, লাল শাক ভাজি তো আগেই হয়ে গিয়েছে, একটু ডালও আছে। আর এখন হচ্ছে আমি গরম গরম বড়াটা ভেজে নিব, তাহলে ওরা খাবে আর কি। বড়াটা আমি আগেই মাখিয়ে রেখে দিয়েছিলাম, জাস্ট হচ্ছে খাওয়ার আগ দিয়ে গরম গরম ভাজবো, এই জন্য আগে ভাজিনি। আপনাদের একটু মনে করিয়ে দেওয়ার জন্য আমি আবার বলছি যে যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, সো আমার এই ছোট্ট পেজটাকে ফলো করতে পারেন, কারণ এটা খুবই ছোট।